পারবো, এটা আসলে আমার ধারণার বাইরে ছিল। আমার কষ্ট কষ্ট না, আমার আজকে অনেকগুলি প্রোগ্রাম আছে, তারপর আমি এখানে এসে মনে হচ্ছে যে আরো যদি কিছুক্ষণ সময় থাকতে পারতাম তাহলে হয়তো বা অনেক ভালো লাগতো। ইনশাল্লাহ আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ যেন আমাকে সবসময় বক্তাবলীতে এসে বক্তাবলীদের মায়েদের বাবাদের যারা বয়সী আছেন তাদের পাশে থেকে তাদের জন্য যদি কিছু করতে পারি, কিছু করার সুযোগ আল্লাহ পাক আমাকে দেয়, তাহলে আমি আল্লাহর কাছে হাজার হাজার লক্ষ কোটি গুণ শুকরিয়া আদায় করবো। আল্লাহ যেন আমাদের সেই তৌফিক দান করেন। যাই অনেক অনেক বক্তব্য রাখলাম, আপনারা দয়া করে আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, কারণ এই নেত্রী বাংলাদেশের আমার আপনার কথা চিন্তা করে অনেক নির্যাতন অত্যাচার সহ্য করেছেন। উনি যদি একটু আপোষ করার চেষ্টা করতেন বা নিজে ভালো থাকার কথা চিন্তা করতে পারতেন, তাহলে ওনার এত কষ্ট সহ্য করতে হয় না। তো এই নেত্রীর ঋণ শোধ করার আমাদের অনেক কিছু আছে। ঋণটা শোধ হবে তখনই যখন ওনার যে স্বপ্নের যে বাংলাদেশ, সেই বাংলাদেশ আমার আপনার সবাই সহযোগিতা সেই বাংলাদেশ প্রতিষ্ঠিত করতে পারি, তাহলে ওনার ঋণ কিছুটা হলেও আমরা শোধ করতে পারবো। সবাইকে ধন্যবাদ জানিয়ে সুমন আকবর, সলিম, তারপরে আলমগীর, বাচ্চারা সবাইকে আবার অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে এরকম একটি সুন্দর পরিবেশে কিছু বলার সুযোগ করে দেওয়ার জন্য আবারও ব্যক্তিগত তরফ থেকে এবং নারায়ণগঞ্জ জেলা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ধন্যবাদ জানিয়ে বক্তব্য শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের অহংকার তারেক রহমান জিন্দাবাদ। আর আজকে যে অনুষ্ঠানটা, সেটা মূল অনুষ্ঠানটা ছিল যে আমাদের সদস্য সংগ্রহ। আমাদের যারা মায়েরা আছেন ওরা জাতীয়তাবাদী দলের সদস্য হতে যদি চান তাহলে এখানে ফর্মগুলি আছে, প্রত্যেকে ফর্মগুলি যদি ফিল আপ করেন তাহলে আমরা আপনারা আমাদের দলের কর্মী হয়ে আমরা পাশাপাশি থেকে আমরা এই দেশকে এগিয়ে নিয়ে যেতে পারবো। অতএব এটা এই যে বাদশা ভাই আছে, ওর কাছে ফর্ম আছে, সবাই যারা যারা আগ্রহী সবাই এটার মধ্যে অংশগ্রহণ করতে পারেন, ঠিক আছে।